নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছি। দেখতেই পাচ্ছেন একটা ভাই আসছে। তো সে আগে একটা ছোট গাড়ি দিয়ে চাকরি করতো, এখন আসছে সে বড় গাড়ি দিয়ে হাফ ক্লিয়ার করতে। তো আমি তার আগে একটু আগে গাড়ি দিয়ে দিয়েছি যে মানে ফাঁকা রাস্তায় দেখি যে না ভালোই চালাইতে পারে, এর জন্য আবার মেন রোডে নিয়ে আসলাম। কারণ সে আগে চাকরি করছে এক্স টুতে, এখন যাতে বড় গাড়ি চালাইতে পারে এর জন্য হাতটা ক্লিয়ার করব। তো আপনাদের দেখাবো, হ্যাঁ কথা বলবো কিছু কিছু, আপনার মন দিয়ে শুনবেন। যান আপনি স্টার্ট দেন। তো কিভাবে স্টার্ট দেয় আপনারা তো দেখাইছি, আপনি স্টার্ট দেন যে বড় গাড়ি কিভাবে স্টার্ট দেয়। আর গিয়ারটা কিন্তু আলাদা, ছোট গাড়ির থেকে বড় গাড়ির গিয়ারটা একটু আলাদা। তো যান, আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন ভাইয়ের পা খেয়াল করতে পারবেন, এবং এই যে আমি গিয়ার দেখাইছি, তো এক দুই নাম্বার গিয়ার দিয়ে যান বড় গাড়িতে দুই নাম্বার গিয়ার দেওয়া লাগে। তো আমি সে যখন আমাকে ফাঁকা রাস্তায় চালাই দেখাইছে তখন কিন্তু আমি সাহস পাইছি সে পারবে। তো তাকে আমি এর জন্যই এই যে একটা বড় রাস্তায়, যে এটা মেন রোড সড়ক, যে মেন সড়কে নিয়ে আসছি, তার লাইসেন্স আছে, এর জন্য সাহস পাইছি, কারণ সে ইএক্স চালাইছে, ঠিক আছে। তো দেখেন সে সুন্দরী চালায়। এই এইটাকে বলে যে ভাই আমি এক জায়গায় গাড়ি চালানো শিখছি, আমার যাতে একটু হাতটা ক্লিয়ার করে দেন, এটাকে বলে হাত ক্লিয়ার। আপনি যদি ফুটপাত থেকে গাড়ি চালানো শিখে আসবেন পনেরো দিন, ঠিক আছে, এরপর আইসে আমাদের কাছে আসবেন, আপনি তখন দেখবেন কি গাড়িটা স্টার্ট দিতে পারতেছেন, গিয়ার মিয়ার কিন্তু ফলাইতে পারবেন না। আমাদের গাড়ির গিয়ার কিন্তু আলাদা, ওইটাকে কিন্তু হাত ক্লিয়ার বলে না। ওইটা কিন্তু যদি আপনি চান তাহলে কিন্তু আমাদের কাছে আরো সময় দিতে হবে, যে আপনি যখন প্রফেশনাল হতে চাবেন আমাদের মতো তখন সময় দিতে হবে। কিন্তু এই ভাই আগে চাকরি করছে এক্স টু, তার কারণে আমি যে তাকে বড় গাড়ি দিয়েছি, ঠিক আছে, অনেক অনুরোধ করছে যে আমি একটু হাতটা ক্লিয়ার করব। তো ভাই আপনি কি যে ইজি পারতেছেন না একবার ইজি, যে আপনি যেহেতু আগে চাকরি করতেন এখন কিন্তু ইজি, এটা ইজি মনে হচ্ছে। যদি আপনি ফুটপাত থেকে প্রাইভেট চালানো শিখে আসতেন তাহলে কিন্তু এরকম পারতেন না, একদিনে এতটা ভালো পারতেন না। আমি আপনার চালানো দেখছি, আপনি অনেক ভালো চালান, তাই বলে কিন্তু আপনাকে দিছি, হ্যাঁ। তো এইরকমই, ঠিক আছে। আপনারা যারা শিখবেন অন্তত ভালো জায়গা থেকে শিখবেন, যেখানে মানে অনেকে আছে যে বলবে যে আমি তিন হাজার টাকায় চার হাজার টাকায় আপনাকে ড্রাইভিং শিখাই দেবো। ভাই আমি বলবো এরকম ফুটপাত থেকে শিখবেন না, ভালো একটা এনজিও থেকে শিখবেন, ভালো একটা জায়গা থেকে শিখবেন। এখন কি করতেছে বিআরটিসি কিন্তু আপনাকে গাড়ি চালানো শিখাবে ছয় মাসের কোর্স, ওইখান থেকে শিখেন। আপনি যত মানে দিন হবে তত ভালো শিখতে পারবেন। ওই যে যত তাড়াহুড়ো করবেন আপনি কিন্তু শিখতে পারবেন না। এর জন্য আপনি বিআরটিসি থেকেও শিখতে পারবেন, তারা আপনাদের দক্ষ একটা ড্রাইভিং ট্রেনিং দেয়, ছয় মাসের কোর্স, ঠিক আছে, এটা কিন্তু ফ্রিতেই দেয়। আপনি দেখবেন আপনার প্রত্যেক জেলায় জেলায় এরকম ট্রেনিং চলতেছে বর্তমানে, আপনি ওইখান থেকে শিখেন, ভালো কিছু শিখতে পারবেন। বর্তমানে আবার এই যে সেনাবাহিনী ট্রেনিং দিতেছে, আপনি খোঁজ দিবেন যে সেনাবাহিনী কই ট্রেনিং দেয় ড্রাইভিং, সেখান থেকেও শিখতে পারবেন, ঠিক আছে। তো আপনি ভালো জায়গা থেকে শিখবেন, এটাই বলবো। দেখেন কিন্তু প্রচুর বাতাস হচ্ছে, তো আপনি সামনে দেখতে পারতেছেন, চলে যান, চলে যাও, হর্ন দাও, হর্ন, হ্যাঁ গুড, ঠিক আছে, যাও বরাবর যাও।
সে চালানো শিখতেছে দেখে আমি কিন্তু তাকে বেশি অ্যাডভার্টাইজ দিতেছি না, কারণ আমি একটা অ্যাডভার্টাইজ দিতে গেলে কিন্তু সে নার্ভাস হয়ে যাবে। এর জন্যই তার সে তার মন মতো আমি চালাইতে দিতেছি, যে সে তার মন মতো চালাক। হ্যাঁ, যাও যাও যাও, একটা হন দিয়ে যাও, হ্যাঁ বেরিয়ে যাও, গুড। তো আপনারা যারা মানে শিখবেন যোগাযোগ করতে পারেন এইভাবে, ঠিক আছে। কিন্তু অন্য জায়গা থেকে আইসা যে আমি অমুক জায়গা থেকে শিখে আসছি, অমুক ফুটপাত থেকে শিখে আসছি, আমাকে চালানো শিখান, আমার একটু হাতটা ক্লিয়ার করে দেন, এটা কিন্তু ভুল ধারণা, ঠিক আছে। কারণ আপনি ওইখান থেকে খালি একটা মানে স্কিল অর্জন করতেছেন, গাড়ি চালানোর মানে একটা জিনিস দেখছেন, কিন্তু প্রফেশনাল কিন্তু হতে পারবেন না। প্রফেশনাল হতে গেলে কিন্তু আমাদের মতো কাছে আসতে হবে, আমাদের রিকোয়েস্ট করতে হবে এইভাবেই। এর জন্য আমি ভিডিওটা বড় করলাম না, এইটুকুই, ঠিক আছে। কারণ বড় হইলে অনেক বড় হয়ে যাবে। তো যারা দেখ